বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নোবেল একাডেমির বিজ্ঞানী যারা সমুদ্রের নিচ নিয়ে গবেষণা করে, তারা কোরআনকে প্রশ্ন করলো, কোরআন, তোমার নবী বলেছে যে পৃথিবীর নিচে নাকি আগুন আছে, তুমি তো বিজ্ঞানী গ্রন্থ কোরআন, তোমাকে জিজ্ঞেস করি, বলো তো এই সাগরের নিচে আমরা দেখি ঠান্ডা পানি, কিন্তু তুমি বলো তো সেখানে কি আছে? কোরআনুল কারীম বলেন তো সত্য না মিথ্যা? জোরে বলেন। বিজ্ঞানীরা কোরআনকে ভুল প্রমাণ করার জন্য প্রশ্ন করলো, কোরআন জবাব দিল, ওয়াল বাহরিল মাসজুর, তোমরা দেখো উপরে উপরে ঠান্ডা পানি, কিন্তু আমার নবী বলেছেন নিচে আছে আগুন, তার মানে নিচে আছে গরম পানি। সুবহানাল্লাহ পড়েন। বিজ্ঞানীরা হতবাক, তারা কোরআনকে ভুল প্রমাণ করার জন্য নোবেল একাডেমির বিজ্ঞানীরা চলে আসলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গা, এটার নাম পুয়ের্তো রিকো, 33,000 ফিট গভীর। বিজ্ঞানীরা প্রমাণ করবে কোরআন ভুল, কারণ আমরা দেখি সাগরে ঠান্ডা পানি, কোরআন বলছে নিচে আছে গরম পানি। তাহলে প্রমাণ করার দরকার আছে না নাই? তারা নেমে গেল 33,000 ফিট গভীরে, তারা পাইপ ঢুকানো শুরু করলো। যদি গরম থাকে তাহলে তো পাইপ পুড়ে যাবে। যখন 33,000 ফিট গভীরে তাদের পাইপ গিয়ে পৌঁছলো, বর্তমান নোবেল একাডেমির বিজ্ঞানীরা দেখতে পেল তাদের পাইপগুলো আর পাইপ নাই, এগুলো সব পুড়ে সব পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে নিচে গরম পানি আছে না নাই? এরপরে তারা আরও প্রমাণ করতে চাইলো যে কেমন গরম, এজন্য তারা ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসলো, যেই পাইপে আগুন দিলে পাইপের কিচ্ছু হয় না। যখন ফায়ার প্রুফের পাইপগুলো 33,000 ফিট গভীরে গেল, তারা দেখতে পেল ফায়ার প্রুফের পাইপগুলো পুড়ে সব পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে নিচে আগুন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার নবী বলেন, এই পৃথিবীর সূচনা যেটা, যেখান থেকে পৃথিবীটা শুরু হয়েছে, এটা আল্লাহ পাক লাভা, আগুন দ্বারা বানাইছেন। এটা হচ্ছে পৃথিবীর শুরু। আর আসমানের শেষ সীমানা হচ্ছে আরশ। ভাইয়েরা আমার, কবরে, হাশরে, দুনিয়ায়, মিজানে যেই নবীকে দরকার, ওই নবীর মর্যাদা, ওই নবীর জ্ঞান কতটুকু, 4 বছর বয়সে আমার নবীজির জ্ঞান কতটুকু, আমার নবীজি বলেন, সবাই একটু জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।